কেউ যদি আমার সমালোচনা করে থাকে তাহলে ভেবে নিব কোনো একদিন নিশ্চয়ই বা তার কোনো ভালো কিছু করেছে, যার জন্য সমালোচনা আজকে উঠেছে। মানুষ মানুষের জন্য, কিন্তু আমাদের বাঙালি মানুষ মানুষকে কিভাবে পিছন থেকে টান মারতে হবে এটা খুব ভালো করে জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। পবিত্র রমজান মাসে সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সেহরির জন্য রান্না হচ্ছে। তো সেহরির জন্য রান্না করে নিচ্ছি গরুর মাংস। তো গরুর মাংস তেমন ছিল না, এগুলো তেলগুলোই ছিল। আর ভাবলাম আলু দিয়ে রান্না করবো, যেহেতু কোনো কিছু ছিল না আজকে, এটাই আপনাদের কাছে শেয়ার করি। আর পাশাপাশি কিছু কথা আপনাদের কাছে বলি। গরুর মাংসের এই চর্বিগুলো আর হাড্ডির সাথে কিন্তু আলু খেতে বেশ ভালোই লাগে। এই তো হাড়, আমি কিন্তু হাড় খেতে খুবই পছন্দ করি, তার জন্য দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে প্রচণ্ড ধোঁয়া উঠতেছিল, মানে সেই ধোঁয়া না, এটা রান্নার ধোঁয়াটা উঠতেছিল, তার জন্য বলতেছি। তো ক্যামেরাটা খুব একটা হয়তো বা ভালো আসে নাই। বাবু যেহেতু ঘুমিয়ে পড়েছে, এই জন্য তাড়াহুড়োর মাঝে রান্না করতেছিলাম, পাশাপাশি ভিডিও করে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য ভিডিওটা ম্যাক করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন ফিরে আসি মূল ঘটনায়। আমরা বাঙালি জাতি এতটাই খারাপ, যে আপনাকে আগ্রহ করবে তাকে আমরা ভুলে যাই, আর যে আপনাকে আগ্রহ করবে না তার পেছনে ছুটতে ছুটতে জীবনটা বরবাদ করে ফেলি। আপনার যে ভালো করতে চায় সেটা আমাদের কাছে একদমই ভালো লাগে না, আর আপনার যে ক্ষতি করতে চায় তার প্রতি আমাদের বেশি আকৃষ্ট। বুঝেন তো বাঙালির মন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রেই এটা বেশি। হয়তোবা আমি মেয়ে মেয়ে হয়ে মেয়ের বদনাম করতেছি এটা না, আমি যেটা রিয়েলিটি সেটা শেয়ার করলাম আজকে। আমরা মেয়ে মানুষ একজনের বাড়িতে যদি খেয়ে থাকি সেটার বদনাম না করা পর্যন্ত আমাদের কিন্তু পেটের ভাত হজম হয় না। হয়তোবা তাদের মুখের সামনে বলি, বাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটি, কিন্তু পরে এসে ঠিকই অন্যজনের কাছে বলি একদমই সে রান্না পারে না, একদমই তার হাতে রান্না ভালো না। কিন্তু বড় বড় কথা ঠিকই বলে আমাদের সামনে, আমি অনেক সুন্দর রান্না করতে পারি। আসলে এটাই আমরা মেয়ে মানুষ, আমরা মেয়ে, আমরা সবই পারি, আমরা অন্যের গুজবও করতে পারি। শুধু অন্যরা না, আমি আপনি সবাই, সব মেয়েরাই ঠিক একই ভুল করি আমরা। কেউ ঘুরতে গেলেও সেটা আমাদের সহ্য হয় না, কেউ খেতে গেলেও সেটা আমাদের গায়ে লেগে যায়, কেউ ভালো থাকলেও আমাদের খুব খারাপ লেগে যায়। আমরা মেয়ে মানুষ এতটাই হিংসাত্মক যেটা বলার বাইরে, আর আমরা বাঙালি বলেই কিন্তু তা সম্ভব।
তো গাইজ, আমি কিন্তু কাউকে মাইন্ড করে বা কষ্ট দিয়ে কোনো কিছুই বলিনি। আমি যেহেতু মেয়ে, অন্যরাও মেয়ে, সবাইকে তুলনা করে কথাটা বলেছি। আমাদের সমাজে যা প্রতিনিয়ত ঘটে থাকে তাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এইদিকে আমার আলু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আসসালামু আলাইকুম।